বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সেটা হচ্ছে আমাদের বর্তমানে এটা বলা যায় হচ্ছে কি নাম্বার ওয়ান, যেটা হচ্ছে আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে। আপনারা বিলিভ করেন, এরকম আমাদের কাছে শত ডিজাইনও আছে। আমরা অন এভারেজ একটা রেট দিছি, যেটা রেট হচ্ছে কত, মাত্র 2000 টাকা। করবেন না, যেটা আপনার যে কোনো ট্যাগ লাগায় বিক্রি করা যাবে, ইন্ডিয়ান বা পাকিস্তানি। আপনারা একটু দেখেন, এটা আমাদের সেলের মধ্যে হচ্ছে নাম্বার ওয়ান সেল, যেটা আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে। আপনারা সিঙ্গেল খুচরা এক পিস নিলে এও যে টাকা পড়বে আপনার হচ্ছে মানে খুচরা প্রাইসটা মাত্র 2000 টাকা, অর্থাৎ যেটা অলমোস্ট আমাদের হিসাবে 50% প্লাস ডিসকাউন্ট। জাস্ট একটা ট্যাগ লাগায় যদি আমরা চাই এটা 4 থেকে 5 হাজার, 3500 টাকা, 3000 টাকা সেল করা, এই কোনো ঘটনা না। একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাজ, সালোয়ারও আলহামদুলিল্লাহ ফুল সিকোয়েন্সের কাজ। আপনারা সারা বাংলাদেশে এটা ক্যাশ অনে নিতে পারবেন। এটা কিন্তু 3 পিস না, এটা হচ্ছে ফুল 4 পিস।
4 পিস,
শুধু এটা না, এখানে প্রতিটা কালেকশনই হচ্ছে কি 4 পিস।
4 পিস
একটু কাটওয়ার্কগুলো দেখেন, একটা সুতা ওঠানো বলেন বা একটা ফিনিশিং দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, যেটা আমরা আলহামদুলিল্লাহ দিচ্ছি কত, মাত্র 2000 টাকা।
2000।
এটা হচ্ছে সিঙ্গেল পিস। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার মতো করে বানায় মেক করে নিতে পারবেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু ফুল বডিতে হচ্ছে কাজ, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ। ওড়নাটা একটু দেখাও, একটা ওড়নার দামে, অর্থাৎ বডিতেও কাজ করা, ওড়নাতেও কাজ করা। এই শুভ করে শুভ এটা একটু দেখেন, যেটা হচ্ছে একটা গর্জিয়াস ওড়না পাবেন শাড়ির মতো, ফুল শাড়ির মতো। আজকে সোমবার আর কালকে মঙ্গলবার কিন্তু আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ কিন্তু ওপেন। আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চটা হচ্ছে new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা হচ্ছে নিচের ফাইভ। সবসময় আপনারা চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য, কারণ নিজের চোখে দেখা, নিজের হাতে ধরা, এটা শুভ।
তো দেখেন এটা হচ্ছে একেবারে ফুল বডি কাজ করা কিন্তু, ঠিক আছে? এবং এটা স্যালোরে কিন্তু কাজ হবে। এটা হচ্ছে 4 পিস কালেকশন, সুতা দিয়ে হচ্ছে কাজ করা, খুবই সুইট এবং খুবই সুন্দর একটি কালেকশন, যেটা আমরা আপনাদেরকে অনলি 2000 টাকা করে দিচ্ছি। মার্কেটের সব থেকে কম প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই 4 পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এগুলো কিন্তু সুপার হিট এবং সুপার ডিমান্ডেবল প্রোডাক্ট। যারা রিজনেবল প্রাইসে গর্জিয়াস হচ্ছে পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে সুপার এবং ডুপার প্রাইসে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, আমরা সবাই একটু লাইভটা শেয়ার করে দিব। দেখেন তো এটারও কিন্তু সেম, এই পাশ থেকে 2000 টাকা।
2000 টাকা।
আমাদের মেইন ব্রাঞ্চ, আমি বলবো যে আপনারা চলে আসুন, আমাদের মেঘা মলটা সম্পূর্ণভাবে ওপেন আছে। আমাদের মেঘা মলে এসে আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো পারচেস করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ। প্রাইসগুলো থাকছে মাত্র 2000 টাকা করে। 4 পিস কালেকশন, ফুল বডি কাজ করা, ওড়নায় কাজ করা, সেলরে কাজ করা, হাতা পর্যন্ত কিন্তু কাজ করা আছে। তো এই এখন একটা দেখাবো, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর এবং সম্পূর্ণ হচ্ছে আপনার সুতা এবং সুতা এবং হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এবং নিচে দেখেন টার্সেল করা। এগুলো অনেকেই 3000 3500 করে সেল করে। Pathan Bazar যারা সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে এবং দিবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা অর্গানজা ফেব্রিক্স, বডিটাও অর্গানজা ফেব্রিক্স, মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। মাত্র কত টাকা? মাত্র 2000 টাকা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমি বলবো যে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, এগুলো কিন্তু থাকবে না বা থাকার মতো ড্রেস না, এগুলো কিন্তু থাকবে না। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে আমাদের শপে আসতে হবে অথবা আমাদের অনলাইনের মাধ্যমে আপনাদেরকে নিতে হবে। শপে আসতে হবে অথবা হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে আপনাদেরকে এগুলো নিয়ে নিতে হবে। দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ভাই, এগুলো মানে এগুলো যে কি পরিমাণে ডিমান্ড এবং এগুলো সেল হয় মিনিমাম 3000 3500 টাকা, এর নিচে কিন্তু এগুলো কেউ সেল করবে না। এগুলো মানুষ অরিজিনাল পাকিস্তানি এই সে বলে সেল করে। দেখেন এটা নিচে টার্সেলগুলো দেখেন কি সুন্দর এবং ফুল বডিটা সিকোয়েন্স কাজ করা, ড্রেসটা ব্ল্যাকের মধ্যে, মানে একের মধ্যে হচ্ছে 100। যারা হচ্ছে রিজনেবলের প্রাইজে একটা গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গর্জিয়াস কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অসাধারণ সুন্দর। যারা যারা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের মেইন ব্রাঞ্চে এসে পারচেস করতে যাচ্ছেন, আমি বলবো আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা হচ্ছে 70 Haji mansion, Teribazar main road, যেটা সম্পূর্ণ খোলা রয়েছে, আপনারা চলে যাবেন। এবং যেটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের মেইন ব্রাঞ্চটাও কিন্তু খোলা আছে। আমি বলবো আমাদের মেইন ব্রাঞ্চ আপনারা চলে আসুন, এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিন। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র হচ্ছে 2000 টাকা। যেটাই নেন মাত্র 2000 টাকা প্রাইস। এই যে দেখেন এটার হচ্ছে প্যানেলটায় কাজ করা, গলাটায় কাজ করা, ফুল বডি কাজ করা, ওড়নাটা কিন্তু এই যে দেখেন গর্জিয়াস কাজ থাকবে। মানে এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল ড্রেস একমাত্র Pathan Bazar আপনারা পাবেন। এটা আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের মিরপুর ব্রাঞ্চ, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। Pathan Bazar এর প্রত্যেকটা ব্রাঞ্চে এই ড্রেসটা হবে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে হবে। ঢাকার বাইরে যে কটা আউটলেট রয়েছে, ঢাকার বাইরে আউটলেটগুলো তো আছে, আমাদের বরিশাল ব্রাঞ্চ আপনারা পাবেন। আমি বলছি যে মিস করবেন না কেউ, যারা যারা নিতে যাচ্ছেন এই রিজনেবল প্রাইসে, এগুলো হচ্ছে super best, super best collection. এগুলো হচ্ছে super best collection. Price only হচ্ছে আপনার 2000 টাকা থাকবে, মাত্র 2000 টাকা। পার্টি ড্রেস এত গর্জিয়াস এবং এত কোয়ালিটিফুল পার্টি ড্রেসগুলো মাত্র 2000 টাকা প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমাদের কাছে প্রিন্টেড ড্রেস থেকে শুরু করে রেগুলার ওয়্যারের কালেকশন এবং অরিজিনাল পাকিস্তানি পার্টি ড্রেস থেকে শুরু করে সব ধরনের আইটেমই পাবেন। সব ধরনের আইটেমই কিন্তু Pathan Bazar এ আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই আমি বলবো যে আসুন এবং দেখুন।
আসুন এবং দেখুন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পানি কালার বলতে পারেন, যেটা আপনার হচ্ছে বারিশ স্টাইলে কাজ করা, কাশ্মীরি সুতায় অল হচ্ছে আপনার ওড়নাতে কাজ করা। এটা হচ্ছে কাশ্মীরি সুতায় অল ওড়নাতে কাজ করা। দেখেন কি সুন্দর কালারগুলো, জাস্ট মানে মনে ধরার মতো কালার। এবং প্রোডাক্টের প্রাইস যেটা খুবই রিজনেবল। আমি সবাইকে বলছি যারা নিতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা মিস করবেন না, কারণ আপনার টাইম চলে যাবে, বাট প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না।
নয়টা জায়গায় তিনটা চারটা এমার্জেন্সি যেগুলো ইম্পর্টেন্ট।
আর ঈদের সামনে এখন কিন্তু হিউজ পরিমাণে সবারই একটা চাহিদা থাকে, প্রোডাক্টের উপর সবাই একটা রিকোয়েস্ট থাকে, সবাই কেনাকাটা করে।
এখন তো সিজন, আমরা আগে টাইমা না দিলে কেমন হইব?
যখন দেখবেন যে একটা পছন্দের ড্রেস রেখেছেন বাট পাননি, তখন কিন্তু মনের মানে নিজের কাছে খারাপ লাগবে।
আপনারা যেভাবে দিতেছেন, সময় তো আর বেশি নাই, 9টার ভিতরে লাগবে।
সো আমি এর জন্যই বলবো, যখন যেটা পছন্দ হবে তখন সেটা অর্ডার করে ফেলবেন।
সাবজেক্টগুলো পাস করেন, এই সাবজেক্ট লাগবে।
এই যে দেখেন তো হোয়াইট কালারটা ভাই, এগুলো মানে এত সুন্দর, এত সুন্দর। এটা হচ্ছে হোয়াইট অল কাজ করা, এগুলো যাকে দিবেন সেই খুশি হবে, এগুলো যাকে দিবেন সেই খুশি হবে ভাই। কোয়ালিটি হচ্ছে 100 100 কোয়ালিটি ফুল, 100 100 এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল এবং গর্জিয়াস লাক্সারি কালেকশন। মাত্র 2000 টাকা, 2000 টাকায় লাক্সারি শিফন, যেটা Pathan Bazar আপনারা পাচ্ছেন, আমাদের মেন ব্রাঞ্চ আপনারা পাচ্ছেন। আমাদের মেন ব্রাঞ্চে পাচ্ছেন বলতে তারা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাচ্ছেন আপনারা। আমাদের উত্তরা, মিরপুর, চট্টগ্রাম থেকে শুরু করে পাঠান বাজারের কোনো ব্রাঞ্চে কিন্তু আমরা এগুলো মানে বাদ রাখিনি, সবগুলো ব্রাঞ্চে আমরা পাঠিয়েছি, সবগুলো ব্রাঞ্চে আমরা পাঠিয়েছি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই একটু জানান না ভাই।
এই যে দেখেন কি গর্জিয়াস, কি গর্জিয়াস ড্রেস, মাত্র 2000 টাকা করে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একেবারে সম্পূর্ণ হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাচ্ছেন এগুলো।
ভাই আপনারা ফোন দিছে না, কি অবস্থা না? ওই যে তানিয়ার বিলটা লাস্ট দুইটা খাতায় নিয়ে আসো ভাই, ইয়াতে মেমোগুলো নিয়ে আসো।
50% প্লাস ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে দেখেন তো টাসেলগুলো দেখেন তো, এই যে দেখেন তো টাসেল ঝুলগুলো দেখেন তো, মানে এই প্রোডাক্টও আপনারা আমাদের কাছ থেকে 2000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে 2000 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন, দেখছেন,
আর 3 লাখ টাকা কিন্তু আলাদা জিনিস, আমি সেটা কাজটা দিয়ে যাই কিন্তু না।
মাত্র 2000, মাত্র 2000। সবাইকে বলবো লাইকটা শেয়ার করবেন, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন।
আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো।
এই যে দেখেন, যারা শপে আসতে যাচ্ছেন আপনারা সরাসরি চলে আসুন আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে।
এগুলো দোকানে দোকানে দেবে এই মালগুলো। এই তুই এই বইগুলো রাখবো কেন?
ইস্টার্ন মল্লিকার অপোজিটে আপনার হচ্ছে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ।
সামনে থাকে, এনে দরকার কি? সবই সামনে থাক।
সো আমি বলবো যে আপনারা কেউ এগুলো মিস করবেন না। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, ঢাকার বাইরে বিভাগীয় শহরে যে কটা আউটলেট আছে ওপেন আছে। এবং আপনারা যারা আছেন থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, যারা হচ্ছে প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের মধ্যে 64টা জেলার 495টা উপজেলা পর্যায়ে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে চেক করে রাখতে পারবেন। তো আজকের লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কিছু আবারও। আসসালামু আলাইকুম।